হনুমানজীর সিঁদুর এতো প্রিয় কেন? জ্যোতিষশাস্ত্র অনুসারে হনুমানজিকে সিঁদুর অর্পণ করা বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে হনুমানজিকে কমলা সিঁদুর অর্পণ করলে ভক্তদের সমস্ত মনস্কামনা পূরণ হয় এবং তারা তাদের ভক্তির পূর্ণ ফল পান। পূজার পাশাপাশি লোকেরা হনুমানজিকে কমলা সিঁদুর নিবেদন করে এবং তাদের সমস্ত ইচ্ছা পূরণের জন্য প্রার্থনা করে এবং এটিও বলা হয় যে এতে বজরংবলী প্রসন্ন হন এবং সমস্ত ইচ্ছা পূরণ করেন। যখন সিঁদুর দেওয়ার কথা আসে তখন মনের মধ্যে প্রথম চিন্তা আসে যে কমলা সিঁদুর দেওয়ার পেছনে কারণ কী হতে পারে। আসুন জেনে নেওয়া যাক যে কমলা সিঁদুরই কেন দেওয়া হয় হনুমানজিকে, কেন এটি দেওয়া হয় এবং এর গুরুত্ব কী। কিংবদন্তি অনুসারে একদিন লঙ্কা থেকে ফেরার পর মা সীতা যখন তার মাথায় সিঁদুর পূর্ণ করছিলেন তখন হনুমানজি তাকে এর কারণ জিজ্ঞাসা করেছিলেন। হনুমানজির এই প্রশ্নের উত্তরে মাতা সীতা বলেছিলেন যে তিনি ভগবান শ্রীরামের দীর্ঘায়ু কামনা করতে কপালে সিঁদুর লাগান। মা সীতার এই কথা শুনে হনুমান ভাবলেন, একটু সিঁদুর লাগালে যদি ভগবানের এত উপকার হয় তাহলে আমারও সারা শরীরে সিঁদুর লাগিয়ে দিলে ভগবান শ্রীরাম তো অমর হয়ে যাবেন। সেদিন থেকে হনুমানজি তার শরীরে সিঁদুরের প্রলেপ লাগাতে শুরু করেন। সেই সময় থেকে হনুমানজিকে সিঁদুর নিবেদনের প্রথাও জনপ্রিয় হয়ে ওঠে। কেন শুধু কমলা সিঁদুর দেওয়া হয়? সিঁদুর প্রধানত দুই প্রকার, লাল ও কমলা। এটি বিশ্বাস করা হয় যে হনুমানজি শুধুমাত্র কমলা সিঁদুরই পছন্দ করতেন। আসলে লাল সিঁদুর সাজসজ্জা এবং বিবাহের প্রতীক হিসাবে বিবেচিত হয়, যেখানে কমলা সিঁদুর উৎসর্গ এর প্রতীক হিসাবে বিবেচিত হয়। যেহেতু হনুমানজি একজন শিশু ব্রহ্মচারী, তাই তাকে লাল নয় কমলা সিঁদুর লাগানোর পরামর্শ দেওয়া হয়। সিঁদুর দেওয়া এবং সিঁদুর লাগানোর মধ্যে পার্থক্য কী? কথিত আছে যে হনুমানজিকে সিঁদুর নিবেদন করা এবং সিঁদুর লাগানোর মধ্যে পার্থক্য রয়েছে। সিঁদুর নিবেদন মানে হনুমানজির সামনে সিঁদুর নিবেদন, এবং যদি আপনি তাকে অর্পণ করেন তবে লাল রঙের সিঁদুরও দেওয়া যেতে পারে। সিঁদুর লাগানো মানে হনুমানজি শরীরে সিঁদুরের তিলক বা সিঁদুরের প্রলেপ লাগানো হয়। হনুমানজি শরীরে সিঁদুর লাগালে শুধু কমলা সিঁদুরই ব্যবহার করুন। হনুমানজিকে সিঁদুর নিবেদনের উপকারিতায় এমনটা বিশ্বাস করা হয় যে হনুমানজিকে লাল সিঁদুর নিবেদন করলে দাম্পত্য জীবনে সুখ চলে আসে, কেউ সৌভাগ্য এবং বিবাহের সম্ভাবনার মতো সুবিধাও পেয়ে থাকে। কিন্তু তার শরীরে কমলা সিঁদুর লাগালে একজন মানুষ আধ্যাত্মিকতা অর্জন করে এবং হনুমানজির আশীর্বাদ লাভ করে। শুধু তাই নয়, কমলা সিঁদুর লাগালে হনুমানজির সঙ্গে শ্রীরামের আশীর্বাদও পাওয়া যায়।
সকল প্রকার ভয় ও রোগ থেকে মুক্তি পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি অবশ্যই হনুমানজিকে লাগানো সিঁদুর ঘরে আনুন এবং তিলকের মতো নিজের কপালে লাগান। যদি আপনি তা করেন তবে ভাগ্য আপনার সহায় হয় এবং আপনি বজরংবলীর আশীর্বাদ পান। আসলে হনুমানজিকে সিঁদুর নিবেদন করা উপকারী বলে মনে করা হয় এবং এর দ্বারা হনুমানের আশীর্বাদ পাওয়া যায়। বন্ধুরা, পৌরাণিক কাহিনীটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন এবং অনুরূপ কাহিনীগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন আর কমেন্ট বক্সে আপনার মন্তব্য পাঠান। জয় বজরংবলী। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।